হ্যাঁ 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 দেখো রাজুদা খুব মজা নিচ্ছে, ও ডান্স দেখছে আর মজা নিচ্ছে, টের চোখে দেখছে।
দেবো না, আমি টাকা দেবো না বল।
হ্যাঁ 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 তুই টাকা দিবি না, টাকা দিবি না, তুই তাহলে কি করতে গেছিস? হ্যাঁ ওখানে কি পো দিলে নাচতে গেছিস? তুই পয়সা দে আর না দে, রাজুদার তাতে ভালো ছেড়ে যায় না।
টাকা লাগবে না, তুমি খাও না, তুমি খেলেই আমি শান্তি পাবো।
হ্যাঁ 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 টাকা লাগবে না, তুমি খালি আমি শান্তি। এই বাঞ্চোত রাজুদা কিন্তু মালটা খুব শিয়ানা। একটা ছেলে যদি এরকম করে বলতো দে আমার কাছে টাকা নেই,
বেঁচে গেল নাকি রাজুদা? আরে ব্যবসাটা করতে দে না।
না রে ব্যবসাটা করতে দে না, তোরা কি আমাকে ব্যবসা করতে দিবি না? আমার পেটে কি দুটা ভাত খেতে দিবি না আমাকে?
तो चलिए।
রাজুদা, হ্যাঁ রাজুদা, তোমরা জানো পকেট পরোটার ওই রাজু যে খুব ভাইরাল, তো তার কাছে চলে গেছে ওই জেনারেটর মামুনি যে পাছা নাচায় বেড়ায় এখানে ওখানে, যে ভাইরাল তার কাছে চলে যায় পাছা নাচাতে, বাসে ট্রেনে ওই ওতে।
Control.
হ্যাঁ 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 দেখো রাজুদা খুব মজা নিচ্ছে, ও ডান্স দেখছে আর মজা নিচ্ছে, টের চোখে দেখছে। হ্যাঁ রাজুদা মরদ তো মরদ তো না, ও দরদ হ্যাঁ তোর, কেননা তোর থেকে তো রাজুদাই বেশি ভাইরাল হয়ে যাচ্ছে। তুই তো পাছা হিলা হিলা যতটা ভাইরাল হতে পারিসনি, ও তো লোককে শালা পরোটা খাওয়ায় বেশি ভাইরাল হয়ে গেছে, সেই জন্যই তোর টেনশন হচ্ছে। ও মরদ নাই মাথাকে দরদ হ্যাঁ কে রাজু। রাজু মালটা দেখো বহুত চুতিয়া, শালা মেয়ে বলে শালা ওর ওখানে নাচতে দিচ্ছে, আর ও ওইদিকে পরোটা বিক্রি করছে, তাহলে ওর খরিদ্দারগুলো বেশ মজা পাবে, পরোটা খাবে, পরোটা খাতে খাতে চিত্রাহার ডান্স দেখবে মেয়ের, ওহো কি মজা দেখো। তো গাইস তোমাদের কি মনে হচ্ছে এই জেনারেটর মামুনি পাছা হিলা মামুনি রাজুদার কাছে কি এমনি গেছে পাছা হিলাতে? না মানে পাছা হিলা ডান্স দেখাতে না পরোটা খাতে? হ্যাঁ আমার তো মনে হচ্ছে ভাইরাল হতে। একে আর কতদিন লোক মানুষ মনে রাখবে? হ্যাঁ এ যেখানে সেখানে ট্রেনে বাসে নাচে বেড়াচ্ছে, ওরম করে কতদিন আর মনে রাখবে? আর রাজুদা তো এমনিই ভাইরাল হয়ে যাচ্ছে, সেই জন্য ওখানে পাছা হিলায় নাচতে গেছে, না আরও অন্য কিছু ধান্দা আছে? চলো দেখি।
টাকা দেবো না, আমি টাকা দেবো না বল।
হ্যাঁ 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 তুই টাকা দিবি না, টাকা দিবি না, তুই তাহলে কি করতে গেছিস? হ্যাঁ ওখানে কি পো দিলে নাচতে গেছিস? না টাকা দিবি না, না পরোটা খাচ্ছিস টাকা দিবি না রাজুদাকে? না না রাজুদার তো তাও ফায়দা, কেননা তুই রাজুদার ওখানে পাছা হিলা ডান্স দেখালি, রাজুদার খরিদ্দারগুলো বেশ মজা পালো, তোর নাচ দেখে আরও পাঁচটা খরিদ্দার আসলো, রাজুদার তো লাভই লাভ, তুই পয়সা দে আর না দে, রাজুদার তাতে ভালো ছেড়ে যায় না।
টাকা দেবো না,
এই নাও।
টাকা নেই কিন্তু আমাদের।
টাকা লাগবে না, তুমি খাও না, তুমি খেলেই আমি শান্তি পাবো।
হ্যাঁ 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 টাকা লাগবে না, তুমি খালি আমি শান্তি। এই বাঞ্চোত রাজুদা কিন্তু মালটা খুব শিয়ানা। দেখো এর বদলে যদি কোনো একটা ছেলে যেত যায় বলতো দে আমি টাকা দেবো না, আমি এমনি পরোটা খাবো, আমার কাছে টাকা নাই আর আমি ভিডিও বানাবো, রাজুদা বাঞ্চোত বলতো না না ভাগ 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 ভাই, আমাকে তুই ব্যবসাটা করতে দিবি, আমাকে ব্যবসাটা করতে দিবি, আমি এগুলো বিক্রি করে গিয়ে বাড়িতে খাবো, বাড়িতে নিয়ে যাবো পয়সা, তারপরে আমার পরিবার চলে। ভাই এখানে এরকম করিস না, আমি ফ্রিতে খাওয়াতে পারবো না। কিন্তু ও মেয়ে বলে তা বলে রাজু দা শালা ফ্রিতে খাওয়াই দিল। হ্যাঁ পরোটা আমার তোর টাকা লাগবে না, তোমার কাছ থেকে টাকা লাগবে না, আমি তুমি খালে আমি শান্তি। বাঞ্চোত মালটা চুতিয়ে আছে রাজু।
টাকা নেই কিন্তু আমাদের।
টাকা লাগবে না, তুমি খাও না, তুমি খেলেই আমি শান্তি পাবো।
হ্যাঁ হ্যাঁ, তোমরা এখন অনেকে বলবে দা না রাজুদার মনটা খুব ভালো সেই জন্য মেয়েটাকে খাওয়াইছে। না, একটা ছেলে যদি এরকম করে বলতো যে আমার কাছে টাকা নেই আমাকে খাওয়া হবে, রাজু খাওয়াবে কি? তোমাদের কি মনে হচ্ছে? যারা যারা আমার এই ভিডিওটা দেখছো শেয়ার করো। আর একটা ছেলে এরকম করে যাবে, যায় বলবে আমার কাছে টাকা নাই কিন্তু আমাকে রাজুদা খাওয়া খাওয়াচ্ছে কি না, ঠিক আছে?
পাবো।
টাকা নেই।
হ্যাঁ হ্যাঁ টাকা নাই, ফ্রিতে পালি তো আনন্দ তো হবেই। হ্যাঁ হাসি বার হচ্ছে। হ্যাঁ শালা এরা ভিডিও বানাতে গেছে, শালা রাজুদার দোকানের সামনে পাছাইলে নাচছে, আর এদের কাছে টাকা নাই, ফ্রিতে খাতে গেছে, সব শালা ভিখারি শালা।
রাজুদা ফ্রিতে আমাদের খাওয়ালো, ঠিক আছে।
কত ভালো।
চার জায়গায়।
হ্যাঁ হ্যাঁ খুব ভালো রাজুদা মালটা, আমি তো জানি। চলো রাজুদা কেমন মালটা ভালো, আর সামনে তোমাদেরকে আরও দেখাচ্ছি, ভিডিওটা দেখো। তুই মেয়ে বলে তোকে ওই জন্য ফ্রিতে খাওয়াই দিল, কিন্তু ছেলেদেরকে তো এরকম করে খাওয়ায় না। আর তুই কি বলছিস? খুব ভালো, হ্যাঁ হ্যাঁ খুব ভালো, কিন্তু এরপরে কি বলবি রাজুদাকে? চল ফ্রিতে তো খাইয়ে দিদি পরোটা, এবার কি?
বিয়ে হয়নি তো? তাহলে আমি তোমার প্রবলেম আছে?
না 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 রাজুদার তো বিয়ে হয়নি, তুই যে কী যেন করছিস প্রবলেম হয়নি তো, ঠিক আছে। তো এখন কি করবি? রাজুদার বিয়ে হয়নি তো রাজুদা কি বিয়ে করবি? পরঠার দোকানটার কি ওয়ারিশ হতে চাইস তুই? আ ভাই এই মালটা কিন্তু খুব চালাক, এই পাছাইলা মামুনিটা। চলো কি বলছে দেখি, বিয়ে হয়নি তো কি করবে?
এগুলো করে নি।
প্রবলেম নেই? I love you.
এই সবজি বানাতে হবে কিন্তু।
আরে ভাই আমি যেটা বলছি সেটাই হয়ে যাচ্ছে রে। এই মেয়ে তো শালা হাতের নাগাল থেকে দূরে চলে যাচ্ছে, এখন I love you বলে দিচ্ছে। কালকে তোমরা দেখতে পারবে গাইজ, দিয়ে বিয়ে করে নিয়েছে রাজুদাকে। কে? ওই জেন্ডার মামুনি, পাছা হিলা নানুন মামুনি। রাজুদার দোকানের সামনে পাছা হিলাবে আর নাচবে আর ডান্স দেখাবে রাজুদার খরিদ্দারদেরকে, যারা যারা পরোটা খেতে যাবে। আমি তো চললাম ভাই পরোটা খেতে, চল ভাই পরোটা খাই আসি, কালকে দেখ ভিডিও বানাবো পরে।
আমার বিয়ে হয়নি সিরিয়াসলি?
তোমার সত্যি বিয়ে হয়নি তো?
আর না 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 সত্যি বিয়ে হয়নি, তাহলে কি তুই ওকে বিয়ে করবি? গাইজ দেখো এই মামুনি কিন্তু বিয়ে করার জন্য উতলা হয়ে গেছে। রাজুদা যে হিসাবে টাকা কামাচ্ছে, দিনে ছয় হাজার সাত হাজার করে পরোটা বিক্রি করে, এই জেন্ডার মামুনি পাছা হিলায় হিলায় অত টাকা কামাই করতে পারেনি আজ পর্যন্ত। রাজুদা একদিনে যত টাকা কামায়, সেই জন্য লোভ লাগিয়েছে, সেই জন্য I love you বলছে, বলছে বিয়ে হয়নি তো বিয়ে করবেই, এবার বিয়ে করে ছাড়বেই। ও রাজুদা সতর্ক হয়ে যাও, ওই মামুনি কিন্তু নাহলে পাছা হিলায় হিলায় তোমার দোকানটাকে আরও উন্নত করে দেবে, বিয়ে করে নাও। হ্যাঁ
তরকারি বেঁচে গেল নাকি রাজুদা? না রে, ব্যবসাটা করতে দে না।
না রে ব্যবসাটা করতে দে না, তোরা কি আমাকে ব্যবসা করতে দিবি না? আমার পেটে কি দুটা ভাত খাতে দিবি না আমাকে? দেখো গাইজ, অতক্ষণ ধরে একটা মেয়ে ভিডিও বানালো, রিলস বানালো, I love you বললো, ওকে বিয়ে করবে, সব ওর সহ্য হয়ে গেলো। কিন্তু একটা ছেলে এখন বলছে রাজুদা হ্যাঁ তরকারি বেঁচে গেলো। না রে তুই কি আমাকে ব্যবসাটা করতে দিবি না তোরা? হ্যাঁ দেখলা, এমনি আমি রাজুকে চুতিয়া বলিনি, মালটা চুতিয়া আছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে লাইক করো, যদি পার্ট টু দেখতে চাও তো কমেন্ট করো, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো। ভালো লাগলে ভিডিও, না হলে দরকার নেই সাবস্ক্রাইব করার। ওকে।
संस्कार की बात हमसे ना करो मेरे भाई, हमें अच्छे से मालूम है किसको इज्जत देनी है और किसको गाली।
গরিব।